নমস্কার বন্ধুরা, welcome back to my channel Tips and Vlog with Mina. বন্ধুরা, বাড়িতে অল্প একটু গাছ আমরা সকলেই লাগিয়ে থাকি। এখন গাছ লাগানো অত্যন্ত শুভ বলেও মনে করা হচ্ছে। বাড়িতে বেশ কয়েকটা গাছের মধ্যে যদি আমরা আরও কয়েকটা গাছ লাগিয়ে রাখতে পারি, তাহলে বাস্তুর মতে আমাদের বাড়ির সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকবে। আজকে এমনই কিছু গাছ আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার বাগানে আমি আমার পছন্দ মতো অনেক গাছই লাগিয়েছি, তার মধ্যে বাস্তুশাস্ত্র অনুযায়ী কয়েকটা গাছও লাগিয়েছি। এই গাছগুলো বাড়িতে লাগালেও শুধু সুখ সমৃদ্ধি না, মনও ভালো থাকে। মনের ভেতরে অনেকটা পজিটিভ এনার্জিও আসে। চলুন তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে কোন কোন গাছ লাগানো অত্যন্ত শুভ। আজ যে গাছের কথা আপনাদের সাথে শেয়ার করব, পবিত্র এই শ্রাবণ মাসে এই গাছ আমরা যদি লাগাতে পারি, তাহলে বাড়ির মা লক্ষীর অনেকই আশীর্বাদ আমরা পেয়ে থাকি এবং বাড়িতে সুখ সমৃদ্ধি ও বজায় থাকে। স্বামী স্ত্রীর ভালোবাসাও অনেকটা গভীর হয়ে যায়। চলুন আজকে দেখাবো কোন কোন গাছ আমরা বাড়িতে লাগাবো। তার আগে বলি বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত ভিডিও আমি দেখব সবার প্রথমে আপনাদের ফোনে চলে যাবে। চলুন তাহলে দেখাই আজকে আজ কোন কোন গাছের কথা আপনাদের সাথে আমি শেয়ার করছি। সবার প্রথমে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে তুলসী গাছ। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছ এক অত্যন্ত শুভ গাছ। এই গাছের পুজো আমরা করে থাকি, তাই প্রত্যেকের বাড়িতে একটা দুটো তুলসী গাছ আমরা দেখতেই পাই। যদি বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে অতি অবশ্যই লাগিয়ে নিন এই তুলসী গাছ। বাস্তুশাস্ত্রের মতে প্রত্যেক দিন তুলসী গাছে পুজো করলে আমাদের বাড়িতে পজিটিভ এনার্জি ভরে যায় এবং বাড়িতে যে সমস্ত দুঃখ সংবাদ বা দুঃখ থাকে সেগুলোও আস্তে আস্তে কমতে শুরু করে। আমার বাড়িতে ঠাকুর ঘরের পাশেই একটা ছোট্ট ব্যালকনিতে আমি এরকম তুলসী মঞ্চ করে তুলসী গাছ লাগিয়েছি। সেখানে প্রত্যেক দিন বিকেলে আমি এরকম প্রদীপ এবং ধূপ দিয়ে পুজো করি। তাই বলা যায় তুলসী গাছ একটা পবিত্র স্থানে লাগালে আমাদের বাড়ির সুখ সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, এরপরে যেই গাছটির কথা আপনাদের বলবো সেটি হচ্ছে লাল জবা গাছ। মা লক্ষ্মীর অতি প্রিয় এই লাল জবা গাছ। বলা যায় লাল জবা ছাড়া মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা একেবারেই যায় না। তাই প্রত্যেকবার ঘট পাতার সময় আমরা এই লাল জবার খোঁজ করি। একটা লাল জবা অন্তত থাকলেই বাড়িতে লক্ষ্মীবারে পুজো করতে আমাদের কোনো রকম অসুবিধাও হবে না। তাই বাড়িতে অতি অবশ্যই একটা লক্ষ্মী জবা লাগিয়ে দেখুন। এছাড়া লক্ষ্মী জবাকে বাস্তুশাস্ত্র অনুযায়ী অত্যন্ত শুভ একটি গাছও বলা যায়। দেবদেবীর পছন্দে খুবই রয়েছে এই লক্ষ্মী জবা গাছ। এতে শুধু মা লক্ষ্মী নয়, সমস্ত দেবদেবীকেই আমরা সন্তুষ্ট করতে পারি। বন্ধুরা, তৃতীয় যে গাছটির কথা আপনাদের বলছি সেটা হচ্ছে নীলকণ্ঠ ফুল। যেহেতু চলছে শ্রাবণ মাস, তাই বাড়িতে অত্যন্ত নীলকণ্ঠ ফুলের গাছ লাগিয়ে দেখুন। বাড়ির উত্তর পূর্ব দিকে এই গাছটি লাগালে বাড়িতে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জিও আসে। তাতে আপনার যে সমস্ত কাজ আটকানো কাজগুলো খুব তাড়াতাড়ি আস্তে আস্তে হতে শুরু করবে। তাই বাড়ির উত্তর পূর্ব দিকে অবশ্যই লাগিয়ে দিন এই নীলকণ্ঠ ফুল। মহাদেবের সাথে সাথে নারায়ণে এবং মাতারানীরও খুবই প্রিয় এই নীলকণ্ঠ গাছ। এরপরে 4 নম্বরে যে গাছের কথা আপনাদের বলছি সেটা হচ্ছে কলা গাছ। বাস্তুশাস্ত্র অনুযায়ী মা লক্ষ্মী এবং নারায়ণের খুবই প্রিয় এই কলা গাছ। এই কলা গাছের নিচেই কিন্তু আমরা নারায়ণের পুজো করে থাকি। বাড়িতে একটা কলা গাছ থাকলে আমাদের যে কোনো পুজোতে খুব সহজেই কাজে আসতে পারে এই কলা গাছ। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে সুপুরি বা নারকেল গাছ। এই দুটোই বাস্তুশাস্ত্র অনুযায়ী শুভ মনে করা হয়েছে। আপনার বাড়িতে যদি অনেকটা জায়গা থাকে তাহলে এই গাছ দুটো অবশ্যই লাগান। তাতে বাড়িতে পজিটিভ এনার্জি ছাড়া সুখ সমৃদ্ধি এবং ধন লাভের অনেকই আশঙ্কা থাকবে। বন্ধুরা, আজকে যে গাছের কথা বললাম আপনারা অবশ্যই বাড়িতে এগুলো লাগিয়ে দেখুন এবং আমার ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে।